এই জন্যে আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করবা। র্যাব আপনার সামনে, র্যাব আপনার পিছনে, পুলিশ আপনার সামনে পিছনে, সব জায়গায়। পুলিশ যত সময় আছে তত সময় আপনি ভালো দরবেশ হয়ে গেছেন। পুলিশ যখন চলে যাবে তখন আর আপনি ভালো থাকবেন না, আগেও যা পরেও তা, ঠিক না? এক চোর ধরে এনে ওরে মারা মারতিছে পুলিশই, আর একজনের কাছে স্যার ওরে মাইরে কোনো লাভ নেই, ওরে মাইরে কোনো লাভ নেই, কারণ ওর রোগ যেখানে ওষুধ তো সেখানে পড়তিছে না। বলে ওর যদি পাতলা পায়খানা হয় ঘুমের ওষুধ দেওয়া যাবে না, তাহলে বিছান নষ্ট করবে, ঠিক না? ঘুমাবে কায়দা মতো, ওদিকে বিছান সব ঝেড়ে নষ্ট করে ফেলাই দেবে। বলে ওর যে রোগ হয়েছে সেই ওষুধ দেওয়া লাগবে। বলে কি রোগ আর কি ওষুধ? বলে ওর রোগ হলো অন্তরের মধ্যে। ওর অন্তরের মধ্যে যদি আল্লাহ পাকের ভয় থাকে তাহলে কোনোদিন সে অন্যায় কাজ করবে না। পুলিশ থাকলেও করবে না, না থাকলেও করবে না, র্যাব থাকলেও করবে না, না থাকলেও করবে না, ঠিক না বলেন? কোনো অবস্থায় অন্যায় করবে না, গুনাহ করবে না, কারণ ওর মধ্যে আল্লাহর ভয় নাই, পুলিশের ভয় আছে। পুলিশ আছে, পুলিশ সবসময় থাকতে পারে না, র্যাব সবসময় থাকতে পারে না, আর্মি বিডিআর সবসময় থাকতে পারে না। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের ভয় যদি তার অন্তরের মধ্যে থাকে, আল্লাহ ডেকে বলে বান্দারে, যদি সবসময় যদি মনে করো আমি আল্লাহ তোমার সঙ্গে আছি, তাহলে তুমি কোনোদিন অন্যায় কাজ করতে পারবে না। তোমার দ্বারাই এক ওয়াক্ত নামাজ কাজা হবে না, তোমার দ্বারাই রমজান মাসের রোজা একটাও কাজা হবে না, তোমার দ্বারাই মিথ্যে কথা বলা সম্ভব হবে না, দুর্নীতি করা সম্ভব হবে না, তোমার দ্বারাই মানুষের মাল সম্পদ লুণ্ঠন করা তোমার দ্বারাই সম্ভব হবে না। আল্লাহ বলে বান্দারে, শুধুমাত্র কেবলমাত্র আমার ভয় তোমার অন্তরের মধ্যে ঢুকাইবে, ঠিক কিনা বলে? শুধুমাত্র আমার ভয় এইটাই হলে তোমার আর কিছু লাগবে না। এই জন্য বলতেছিলাম এর চারটা কাজ। এক নাম্বার হলো আমানুস বিরু, আল্লাহ বলে সবর করবা। দুই নাম্বার অসবিরু, সবর অটল থাকবা। আর তিন নাম্বার হলো আল্লাহর উপরে রাজি। আর চার নাম্বার হলো আল্লাহকে ভয় করা। এই চারটা জিনিসের সাথে যদি কেউ রমজান মাস অতিবাহিত করতে পারে তাহলে সে একজন রোজদার। সে একজন কি? রোজা রাখার পরে সিনেমা দেখে, নাটক দেখে, কৌতুক দেখে, টিকটক দেখে, বলে এ রোজদাই রে না এলো উপোস উপোস থা দেয় রে, উপোস থা দেয় রে, বুঝেন? মানে উপোস থায় না হিন্দুরা, না খেয়ে উপোস থায়। আরে আল্লাহর জন্য যদি আমি রোজা থাকি তাতে সময়টা আমার আল্লাহরে দেওয়া হচ্ছে। তার সাথে ফকির, একজন ফকিরের যদি চালের মধ্যে দান দেয় তাহলে ও নেই না, তো ও তো নিয়ে আবার আমার বাঙ্গাতে হবে।
চালের মধ্যে ধান দেওয়ার পরে যদি রান্না করা হয় খাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন তুমি রোজা রাখবা, শুধু রোজা একটা ভালো কাজ, সব ভালো কাজ তুমি করবা। দেখবেন আপনি যখন ধান কম হয়ে গেছে, উনচল্লিশ কেজি ধান হয়েছে, এক মণ ধান বিক্রি করবেন, এক কেজি ধান শর্ট পড়ে গেছে, তাহলে এক কেজি ফুরোতে হবে না? ওই এক কেজি কি ছাই দিয়ে দেবেন না ধান দিয়ে দেবেন? শর্ট পড়ে গেছে, এক কেজি কি দিতে হবে? ধান দিতে হবে। যে কোনো ধান দিলে মাইনে নেওয়া যায়। চালের মধ্যে লাল চাল দিক, কালা চাল দিক, চিকন চাল দিক আর মোটা চাল দিক, চাল বিক্রি করতেছি এক মণ, ওর মধ্যে যে কোনো এক কেজি চাল দিতে হবে। দাম নাই একটু কমেই গেল, কিন্তু এক কেজি মাটি যদি দিই হবে, ছাগলের মধ্যে যদি এক কেজি দিই। আল্লাহ তাআলা বলেন রোজার মধ্যে রোজা একটা ভালো কাজ, ভালো কোনো একটা জিনিস দিবা, গুনাহ দিবা না। রোজা একটা ভালো কাজ, ওর মধ্যে যেন কৌতুক থাকে না। রোজা একটা ভালো কাজ, ওর মধ্যে যেন হারাম কিছু থাকে না। রোজা একটা ভালো কাজ, ওর মধ্যে যেন সিনেমা ঢুকতে না পারে, অশ্লীল ভাষা ঢুকতে না পারে। শুধুমাত্র কেবলমাত্র ভালো কাজগুলো তুমি করবা, আল্লাহ পাকের জিকির করবা, তাসবিহ তাহলিল করবা, ইস্তিগফার বেশি বেশি করবা, দুরূদ শরীফ বেশি বেশি পড়বা, তাহলে তোমার রোজাটা আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে যাবে। এই জন্য এই কথাগুলো আমার পরিবারের সব গার্জিয়ানের পরে দায়িত্ব আমার পরে, যে আমরা যারা শুনতেছি এই কথাগুলো আমার পরিবারকে বলা। রমজান মাসে কোনো এমবি যেন কিনা হয় না। এমবি থাকলে শয়তানে, আল্লাহ তাআলা বলে জিন শয়তান এবং মানুষ শয়তান। আল্লাহ তাআলা বলে জিন শয়তান আমি তো আটকায় ফেলাইছি, কিন্তু মানুষ শয়তান তো আটকাতে পারতেছি না।